কিন্তু আমরা এখন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম শহরে আছি। তো আপনারা যদি দেখেন, এই যে চশমা বিক্রি হচ্ছে এখানে এয়ারপোর্টের ভিতরে, তো এয়ারপোর্টের চশমাগুলোর যদি দাম দেখেন কখনো কিনবেন নাই, আপনারা সবসময় তৈরি হয়ে থাকবেন। এই যে একটা চশমা, এর দেখুন প্রাইস আছে ছাব্বিশশো টাকা এই চশমাটা। এইখানে আরেকটা চশমা দেখা যাচ্ছে, দেখি এর দাম কত বলছে। এর দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটাই হচ্ছে এয়ারপোর্টের এক একটা চশমার দাম। আপনারা দেখুন এদিকে যে চশমাটা আছে, এটার দাম দু হাজার টাকা, এটার দাম আছে আঠারোশো টাকা।